বিয়াল্লিশ লোকসভা আসনে শেয়ানে শেয়ানে লড়াই। নিউজ এইটিন বাংলার hotspot আজ পৌঁছে গেছে balurghat lok sabha kendra তপন বিধানসভায়। তপন বিধানসভার বিভিন্ন অংশে মানুষের তীব্র জলকষ্ট, বেশ কয়েক বছর ধরে তারা জলের সমস্যায় ভুগছেন। সেই মানুষ অর্থাৎ তপন বিধানসভা এলাকার মানুষজন জলের সমস্যা নিয়ে কি দাবি জানাচ্ছেন লোকসভা নির্বাচনের আগে, সেটাই তুলে ধরবো আজ নিউজ এইটিন বাংলা hotspot এ। এই মুহূর্তে তপন বিধানসভার বিধায়ক বিজেপির, কিন্তু দীর্ঘদিন বিভিন্ন রাজনৈতিক দল তারা ক্ষমতায় থেকেছে, কিন্তু তপন বিধানসভার মানুষের যে মূল ইস্যু পানীয় জল, তীব্র পানীয় জলের সংকট, বছরের পর বছর ধরে তারা পানীয় জলের সংকটে ভুগছেন। লোকসভা নির্বাচনের আগে বড় ইস্যু এই পানীয় জল সমস্যার সমাধান। তারা চান যখন কোনো রাজনৈতিক দল এই জায়গায় প্রচারে আসেন, তাদের সেই সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীদের কাছে তারা তাদের বক্তব্য জানাচ্ছেন যে দ্রুত অন্তত এই বেশ কয়েক বছর ধরে যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা, সেই সমস্যার সমাধান হোক, অর্থাৎ তীব্র পানীয় জলের যে কষ্ট, সেই কষ্টের সমাধান হোক। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে একাধিক ইস্যু, তার মধ্যে এই ভারিলা গ্রামে জলকষ্ট অন্যতম ইস্যু হতে চলেছে। আপনাদের একটা ছবি দেখাবো, আসুন আমার সঙ্গে। এই ছবি, এখানে গ্রামের একমাত্র টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েল এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ এই টিউবওয়েলের ওপর নির্ভর করে মানুষজন জলকষ্ট বা জলের সমস্যার সমাধান করছিলেন, কিন্তু এই টিউবওয়েল তুলে নিয়ে যাওয়ার পর জলের কষ্ট যেন আরও বাড়তে শুরু হয়েছে। এরপর আরও গরম আসবে, সেই গরমে জলের সমস্যা আরও বাড়বে। খাওয়ার জল কিভাবে এখন সমস্যার সমাধান চলছে, মানে কোথা থেকে পাচ্ছেন খাওয়ার জল?
খাওয়ার জলটা তো পাচ্ছি ওই যে ওই টেপের মধ্যে, ওই টেপে ওখানে একটা টেপ আছে, ওখানে ওই টেপের থেকে জল আসে।
আচ্ছা,
লাইন যদি আসে তাহলে জল পাবো, নাহলে তো পাবো না। এরকম সমস্যা। এটা দশ নম্বর অঞ্চলটা গোটাটাই।
যখন রাজনৈতিক নেতারা আসেন তাদের সঙ্গে আপনারা তাদের কাছে দাবি জানিয়েছেন জলের?
হ্যাঁ, দাবি জানিয়েছি। বলছিল যে এই দুটা ইয়ে উঠে নিয়ে গেলে, এই যে এখানে একটা আছে টিবল, এই টিবলটা আর ওই আম গাছের ওখানে একটা টিবল ছিল, ওই টেবিলগুলো উঠে নিয়ে গেলে পরে ওরা মার্শাল সোলার বসাবে, কিন্তু সোলার তো নাই এখন তো।
হ্যাঁ, না না, টিউবওয়েল তুলে নিয়ে যাওয়া হলো কেন?
হ্যাঁ, টিউবওয়েল নিয়ে গিয়ে ওরা বলছে আমাদের যে সোলার মিশিয়ে ইয়ে বসে দিবে, কিন্তু সোলার মার্শাল তো বসালো না, পরিবর্তে এই টিউবওয়েলগুলো উঠে নিয়ে গেল।
আচ্ছা, এই এই টিউবওয়েলগুলো তুলে নিয়ে যাওয়া হলো কেন?
জল উঠছিল না আর খুব লাল হতো তার জন্য।
জল উঠি না, জল উঠলে কি ব্যাটারি দিবে করার জন্যে?
আর আমাদের এখানে জলের খুবই একটা সমস্যা, ওই টেপ থেকে আমরা জল নিয়ে আসি এবং অনেক হ্যাঁ জল আসে না ঠিক মতো। আর বয়স্ক লোকদের একটু জল আনারও অসুবিধা হয় দূর থেকে, অনেক দূর, ওই হাফ কিলোমিটার দূর থেকে।
কত দূর থেকে জল আনতে হয়? হাফ কিলোমিটার দূর থেকে প্রতিদিন জল আনেন?
হ্যাঁ, এই যে পুকুর দান করতে আসি, আমার বাড়ি কোথায়? ভাড়িলা।
খাওয়ার জল তা না, স্নানের এবং বাথরুমে সব জল আমাদের ওই জল থেকেই আনতে হয়।
আর জল নিতে আসি এই যে এখানে পুকুরে।
সে কুয়ার জল ছিল আমাদের ইয়ে পোকা হয়ে যেত, ওই রকম করে জল খেতাম। তারপরে ওই ট্যাপটার থেকে আমরা জল সবাই নিয়ে আসি। প্রত্যেক দিন আমাদের প্রত্যেক দিন জল ঢোলাই করতে হয়।
সরকারের তো একাধিক প্রকল্প রয়েছে, সজলধারার মতো প্রকল্প রয়েছে, সেই প্রকল্প বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা কিছু হচ্ছে?
না না, এখনো হয়নি তো, হয়নি।
এখানে তো পাইপ সেট করেছে, কিন্তু
পাইপ তো সেট করছে, কিন্তু জল তো এখনো আমরা পাইনি।
তো স্থায়ী সমাধান কিভাবে হবে? স্থায়ী সমাধান চাইছেন?
হ্যাঁ, স্থায়ী স্থায়ী সমাধান না চাইলে কি করে আমরা বাঁচবো? অত দূরে জল ধুয়ে এনে খাওয়া যায়? নিজেই তো চলতে পারি না রে বাবা, জলটা কেমন করে ঢোয়াই করবো?
জল তো এখনও দিচ্ছে না, কবে দিবে ওটা? আমাদেরও তো কষ্ট, পাইপ তো বসে দিয়ে গেছে, আমাদেরও তো কষ্ট হচ্ছে না।
যখন রাজনৈতিক দলের নেতারা এখানে প্রচারে আসছেন তাদের কাছে কি বলছেন জলের দাবি নিয়ে?
জলের দাবি বলছি যে আমাদেরকে জল দেন, আমরা তো জল পাচ্ছি না।
বলছি যে আমরা তো চান করার জলও সেরকম পাচ্ছি না, লাইন থাকলে জল পাই না। ওই যে একটা দুনিয়া লোক ওই জায়গাতে জল নিচ্ছে, তরকারি ধোয়ার জল নাই, সময়তে লাইন নাই, আমাদের জল বিনে মানে যে তরকারি হচ্ছে না, ভাত হচ্ছে না, এত কষ্ট আমাদের জলে।
আপনি বলুন যে কত বছর ধরে এই সমস্যা চলছে?
তিরিশ বছর। আমাদের কুয়ার জল খাতে আছি, আমাদের সমস্যা সব পুকুরের জল কিছু পাই না আমরা। আমরা কুয়ার জল খাচ্ছি, আমরা টিউবওয়েল টিউবওয়েল কিচ্ছু পাইনি। আমার বক্তব্য এটাই, সবসময় সংশোধন কেউ এসে বসে না।
আমাদের এখানে খুব জলের সমস্যা। আমরা জল কম করে আধা মাইল দূরের থেকে জল নিয়ে আসি এবং আমরা খাওয়ার জলটা ওখান থেকেই নিই। আর যত জল সব চান করা, পায়খানা, বাথরুম যা আছে, কাপড় কাচা সব মাজা ঘষা সব আমরা এই পুকুরে ব্যবহার করি।
এবার সামনে লোকসভা নির্বাচন, আপনারা কি দাবি জানাচ্ছেন?
আমরা জানাই যে আমাদের বাড়িতে পাইপ লাইন করে দিক, প্রত্যেকের বাড়ি বাড়ি, এটাই আমাদের আবদার।
অন্য কিছু চাই না, আমরা জল চাই।
আচ্ছা, একটু আপনাদের সঙ্গে কথা বলি, আপনাদেরও কি একই সমস্যা এই গ্রামে?
একই সমস্যা।
বেশ কয়েক কিলোমিটার দূর থেকে জল আনছেন একজন ভারিলা গ্রামের মানুষ তিনি। কেমন আছেন আপনি?
ভালো আছে।
লোকসভা নির্বাচন তো এসে গেল, তো জল কত দূর থেকে আনছেন?
দুই কিলোমিটার, দু কিলোমিটার।
হুম, তো কতদিন ধরে এই দু কিলোমিটার দূর থেকে জল আনছেন?
ও মোটামুটি বছর দশেক হয়ে গেল।
এই তিন চার বোতল জল এনেছেন, এই তিন চার বোতল জলে সারাদিন হয়ে যাবে?
সারাদিন শুধু খাওয়ার জলটাই নিয়ে যাচ্ছি, চান ধান তো হবে না।
আচ্ছা, আবার তো আবার কাল সকালে একইভাবে জল আনা।
একইভাবে জল আনবো।
কিসের জল আনছেন এটা?
এটা আমাদের এই মাকটু টিউবওয়েলের জল।
আচ্ছা, এটা টিউবওয়েলের জল। তো দাবি কি আপনাদের এখন?
এখন দাবি আমাদের একটাই, জলের।
আমরা একজনকে পেয়ে গিয়েছি যিনি টোটোয় করে দেখলাম জল আনতে আসছেন। দাদা, এখানে কি জলের সমস্যা?
হ্যাঁ, আমাদের ওখানে কুয়ার জল খাই আমরা, ওই জলটা খাওয়া যায় না, আমরা এখান থেকে জল নিয়ে যাই ভাটিলা।
তা টোটো করে কত দূর থেকে আসছেন?
আমার বাড়ি তারাসপুর, আমি তারাসপুর তো জল নিয়েছি, এখান থেকে দু কিলোমিটার হবে।
হ্যাঁ, মানে এখান থেকে কত কিলোমিটার? দু কিলোমিটার দূর থেকে জল জল আনতে আসছেন।
হ্যাঁ, আমার জলটা খুব সমস্যা, খাওয়ার খুব পেটের প্রবলেম হয়ে যায় খালি, আর এখান থেকে জল নিয়ে গেলে খালে খুব ভালো হয়।
ভারিলা গ্রাম, balurghat lok sabha kendra এর অন্তর্গত তপন বিধানসভার ভারিলা গ্রাম। সেই গ্রামের আশপাশে যতগুলো গ্রাম রয়েছে, ভবানীপুর সহ আরও যে সমস্ত গ্রাম রয়েছে, সেই গ্রাম দু কিলোমিটার তিন কিলোমিটার দূর থেকে মানুষজন এই ট্যাপে জল আনতে আসেন। এই একমাত্র ট্যাপ যার উপর নির্ভরশীল আশপাশের চার পাঁচটা গ্রামের মানুষজন। বহু দূর দূর থেকে জল আনছেন মানুষজন। সমস্যার সমাধান কেন হচ্ছে না? প্রতিশ্রুতি তো থাকে রাজনৈতিক দলগুলোর, সেই জায়গায় প্রতিশ্রুতি পূরণ হচ্ছে না কেন?
হ্যাঁ, অবশ্যই পূরণ হচ্ছে না। প্রত্যেক রাজনৈতিক দলে এসে বলে যে আমাদের এখানে দশ নম্বরে জলের ছড়াছড়ি করে দেবো, কিন্তু সবথেকে দশ নম্বর তপন থানার মধ্যে কষ্ট সেখানে হচ্ছে ভারিলা বুধে, আরও সব গোটা অঞ্চলটায়। তার মধ্যে আমাদের দূর দূর থেকে জল নিতে হয়। এই জল প্রত্যেক দিন ঢোয়ানো খুব কষ্ট হয়ে যায়, প্রত্যেক দিন নিয়ে যাওয়া অত সম্ভব না। ওই জল নিয়ে যেয়ে চান করা, খাওয়া সমস্যা। যে পার্টি আসে সে পার্টি বলে জল দেবো, কিন্তু এখন পর্যন্ত জল দিতেই পারছে না, টাকা আসে না, অমুক তমুক এই মানে বিভিন্ন ধরনের ইস্যু দেখায়।
সামনে ভোট, এখন তো সব নেতারাই আসবে, প্রতিশ্রুতি দিবে, হুম দেওয়ার পর যখন ভোট চলে যায় তখন আর কেউ আর কোনো দল আসে না।
তপন বিধানসভায় তীব্র জলের সংকট, সেই জলের সমস্যার সমাধান কবে হবে? লোকসভা নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণ মানুষ তাদের প্রতিক্রিয়া নিলাম, তারা বলছেন বহু বছর ধরে জলের সংকট, কিন্তু সেই সমস্যার সমাধান হচ্ছে না, এ নিয়ে চাপানোতর চলছে।